আমাদের class ten দশম শ্রেণীর যে অঙ্কের বই সেটি হলো গণিত প্রকাশ, এবং এটি আমরা স্কুল থেকেই পেয়ে থাকি। আজ আমি তোমাদের এই বইয়েরই চার নম্বর যে অধ্যায় সেটি হলো আয়তঘন। এরই আমি তোমাদের আয়তঘন যে অধ্যায়টি রয়েছে তার কষে দেখি একটি রয়েছে, সেটি হলো কষে দেখি চার। এই চারের আমি অঙ্কগুলো তোমাদের পরপর ভিডিওতে আমি তোমাদের অঙ্কগুলো সমাধান করে দেব। তোমরা এই ভিডিওগুলি দেখলেই তোমাদের আয়তঘন অধ্যায়টা তোমরা বুঝতে পারবে। যে অঙ্কগুলো তোমাদের অসুবিধা হয়েছে তোমরা এই ভিডিও থেকে দেখে নাও, তাহলে তোমাদের প্রতিটি অঙ্কই খুব সহজ লাগবে। তাহলে এসো আমরা শুরু করি আমাদের কষে দেখি চারের অঙ্ক দিয়ে। একের অঙ্কটা রয়েছে দেখো, আমরা পরিবেশে চারটি আয়তকার ও চারটি ঘনকাকার বস্তুর নাম লিখি। এটা খুবই সোজা, দেশলাইয়ের বাক্স, এগুলো এগুলো তোমাদের রাবার, এগুলো দরকার নেই, কারণ আমাদের আয়তঘন, এটা শুধু জেনে রাখো যে আয়তঘন এবং ঘনকের মধ্যে তফাৎ হলো আয়তঘন দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটি আলাদা হয়ে থাকে, আর ঘনকে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটি সমান হয়ে থাকে। এই হলো পার্থক্য। যেমন ঘনক হলো লুডোর ছক্কা। দুয়ের প্রশ্ন হলো পাশের আয়ত ঘনাকার চিত্রের তলগুলি, ধারগুলি ও শীর্ষবিন্দুগুলির নাম লেখো। এখানে একটি আয়তঘন দেওয়া রয়েছে, এসো আমরা এটা দেখে নিই। বইয়ের আঁকাটা আমি এখানে এঁকে দিয়েছি। এবার এসো আমরা তলগুলি দেখি। তলগুলি হলো এ বি সি ডি, এখানে এ বি সি ডি একটি তল, আরেকটি তল হলো ই এফ জি এইচ, এইটা আরেকটি তল, আরেকটি হলো এ ডি এফ ই, অর্থাৎ এ ডি এখানে এফ ই, এইটা এই সাইডের এক একটা তল, আরেকটা হলো বি সি জি এইচ, সেটি হলো বি সি জি এইচ সাইডের একটা তল, আরেকটি এ বি এইচ ই, সেটা হলো এ বি এইচ ই এই দিকের একটা তল, এবং আরেকটা ডি সি জি এফ, অর্থাৎ আমাদের পেছনের দিকে যে তল আছে সেটাকে বোঝাচ্ছে। অর্থাৎ আমাদের আয়ত ঘনাকারে কটা তল দেখতে পেলাম আমরা, এক দুই তিন চার পাঁচ ছয়। তোমাদের এই প্রশ্ন আসতে পারে আয়ত ঘনাকারে কটা তল থাকে, তখন লিখবে ছয়টি তল থাকে। এবার ধারগুলো দেখে নাও পরপর, মানে যে সাইডগুলো রয়েছে এ বি বি সি এইভাবে লিখেছি, মোট কটা ধার থাকে সেখানে হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, মোট বারোটি ধার থাকে। এবং শীর্ষবিন্দুগুলো দেখে নাও, A B C D E F G H, মোট আটটি শীর্ষবিন্দু থাকে। তোমাদের এভাবে নামের থেকে তোমাদের ছোট প্রশ্ন আসতে পারে, কয়টি তল, কয়টি ধার এবং কয়টি শীর্ষবিন্দু, এইভাবে তোমাদের প্রশ্ন আসতে পারে। একটি সমকোণী চৌপল আকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ ও উচ্চতা যথাক্রমে পাঁচ মিটার, চার মিটার ও তিন মিটার হলে ওই ঘরে সবচেয়ে লম্বা যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য হিসাব করে লিখি। অঙ্কটা স্টার দিয়ে রাখো, ভীষণ ইম্পর্টেন্ট, এটা টু মার্কসের জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক।
এটা তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টেও আসতে পারে, টেস্টেও আসতে পারে, এমনকি ফাইনাল পরীক্ষাতেও। ঘরের দৈর্ঘ্য কত দেওয়া রয়েছে? পাঁচ মিটার, প্রস্থ চার মিটার, উচ্চতা হলো তিন মিটার। তাহলে ঘরের মধ্যে সবচেয়ে লম্ব যে দণ্ডা দণ্ডটা রাখা যাবে তার দৈর্ঘ্য কত হবে? সেটি হলো ঘরটির কর্ণের দৈর্ঘ্য। ঘরের কর্ণের দৈর্ঘ্য কি? সেটি হলো দৈর্ঘ্যের স্কোয়ার যোগ প্রস্থের স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার তার রুট, তার বর্গমূল এত মিটার। সেইটি হলো ঘরে কর্ণের দৈর্ঘ্য। তাহলে ঘরটি কর্ণের দৈর্ঘ্য ফর্মুলা মুখস্থ করতে হবে। তাহলে আমরা কি করব না, যে কোনো আমাদের যে ঘনক আকারে কর্ণের দৈর্ঘ্য হবে দৈর্ঘ্যের স্কোয়ার প্লাস প্রস্থের স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার তার বর্গমূল, এবং এখানে আমাদের মানগুলো বসিয়ে দিয়েছি দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। পাঁচের স্কোয়ার মানে পাঁচ গুণ পাঁচ পঁচিশ, চারের স্কোয়ার হলো চার গুণ চার ষোলো, এবং তিনের স্কোয়ার হলো তিন গুণ তিন, সেখানে হলো তিন তিরিকে নয় মিটার, এবং যোগ করলে হচ্ছে পঞ্চাশ মিটার। এবার পঞ্চাশকে আমরা যদি লসাগু করি, প্রথমে দুই দিয়ে করেছি পঁচিশ হয়েছে, তারপর পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এখানে দুটো পাঁচ হয়েছে। পঞ্চাশ মানে কত? দুই গুণ পাঁচ গুণ পাঁচ, তাহলে দুটো পাঁচের মধ্যে আমরা একটা পাঁচ নিয়েছি এবং দুই যেহেতু একটা রয়েছে সেজন্য পাঁচ রুট দুই মিটার। তাহলে আমাদের যে প্রশ্নটা করা হয়েছে যে ওই ঘরে সবচেয়ে লম্বা যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য কত, সেইটি হলো ফাইভ রুট টু মিটার। এবার এসো আমরা চারের অঙ্কটা দেখে নিই। একটি ঘনকের একটি তলের ক্ষেত্রফল সিক্সটি ফোর চৌষট্টি বর্গমিটার হলে ঘনকটির আয়তন হিসাব করে লিখি। আচ্ছা, আমরা আগে যে অঙ্কগুলো পড়ছিলাম সেগুলো কিন্তু আয়ত ঘনাকার, এইটা হলো ঘনক। ঘনক মানে তখনই আমাদের বুঝে নিতে হবে যা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান। এসো আমরা অঙ্কটা দেখে নিই। ঘনকের একটি তলের ক্ষেত্রফল বলে দেওয়া হয়েছে। তাহলে আমাদের অঙ্কটা দেখো, সমাধানটা এইভাবে করবে। ধরি ঘনকের একটি বাহু দৈর্ঘ্য এ মিটার, কারণ আমাদের ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান, তাহলে প্রত্যেকটা বাহুই আমাদের এ মিটার হবে, সেজন্য একটি বাহুর দৈর্ঘ্য দুই এ মিটার এবং ঘনকের একটি তলের ক্ষেত্রফল তাহলে কত হবে? এ স্কোয়ার বর্গমিটার। কারণ আমাদের তল সমান কি হয়ে থাকে, যেহেতু ওইটা ঘনক তাহলে ওইটা বর্গক্ষেত্র হয়ে যাবে, বাহু গুণ বাহু, তাহলে হয়ে যাবে এ স্কোয়ার বর্গ মিটার। তাহলে শর্তানুসারে এ স্কোয়ার সমান হলো চৌষট্টি, তাহলে এ সমান বর্গমূল চৌষট্টি, তাহলে সেটা হলো চৌষট্টি মানে কত? আট গুণ আট, দুটো আট, এবং আমরা যখন রুট করি দুটো আটের মধ্যে একটি আট নেবো, তাহলে এ হয়ে গেল আট মিটার। আচ্ছা, পরিমিতির ক্ষেত্রে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো একক।
দেখবে যে কোথাও মিটার রয়েছে, কোথাও সেন্টিমিটার, কোথাও মিটার সেন্টিমিটার দুটো মিশিয়ে দেওয়া রয়েছে, সেটা খুব ভালোভাবে দেখবে এবং সেই বুঝে যদি দরকার হয় মিটারটাকে সেন্টিমিটারে কনভার্ট করে নেবে, যদি সেন্টিমিটার থেকে মিটারে আনতে হয় সেরকম বুঝে কিন্তু চেঞ্জ করে নিও একক, এককগুলো সব যেন একই থাকে। তাহলে ঘনকটির আয়তন কত হবে? ঘনকটির আয়তন হলো এ কিউব সমান হলো আটের কিউব। আটের কিউব মানে কত? আট গুণ আট গুণ আট। এবং যখন আয়তঘন হবে তখন তার একক হয়ে যায় ঘন দিয়ে, ঘন মিটার। তাহলে এখানে আট গুণ আট গুণ আট হচ্ছে পাঁচশো বারো ঘন মিটার। তাহলে উত্তর কত? উত্তর ঘনকটির আয়তন হলো পাঁচশো বারো ঘন মিটার। তোমরা চারের অঙ্ক দেখলে। এবার এসো আমরা দেখে নিই পাঁচের অঙ্ক। পাঁচের অঙ্ক করার আগে আমি তোমাদের বলে দিই যে তোমাদের প্রথম অধ্যায় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এবং দ্বিতীয় অধ্যায় হলো সরল সুদ কষা। এর প্রত্যেকটা অঙ্ক আমার করে দেওয়া আছে, তোমরা Study For Education চ্যানেলে গিয়ে যদি দেখো তাহলেই দেখতে পাবে। যদি তোমাদের অসুবিধা হয় আমি এই ভিডিও শেষে তোমাদের আমার প্লে লিস্ট তৈরি করা আছে, একচল বিশিষ্ট দ্বিঘাত তোমাদের প্রথম অধ্যায় প্লে লিস্ট এবং দ্বিতীয় অধ্যায় প্লে লিস্ট। তোমরা প্লে লিস্টে ক্লিক করলে পরপর অঙ্ক প্রতিটি যে আমাদের কষে দেখি আছে সেখানে আমাদের অঙ্কগুলো পরপর আমার করে দেওয়া আছে, তোমরা সেইটা দেখে নিও। এই ভিডিও শেষে আমি তার ডিপি দিয়ে দেবো, দেখে নিও। আর যদি অসুবিধা হয় তারপরেও আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি সেই প্লে লিস্টের লিঙ্ক তোমাদের দিয়ে দেব। তাহলে এসো পাঁচের অঙ্ক দেখে নিই। আমাদের বকুলতলা গ্রামে দুই মিটার চওড়া এবং আট ডেসিমিটার গভীর একটি খাল কাটা হয়েছে। যদি মোট দুশো চল্লিশ ঘনমিটার মাটি কাটা হয়ে থাকে তবে খালটি কত লম্বা হিসাব করে লিখি। আমরা প্রথমে দেখব যে আমাদের এককগুলো। দেখো এইটা মিটার রয়েছে, এখানে রয়েছে ডেসিমিটার, এখানে আবার ঘনমিটার অর্থাৎ মিটার রয়েছে। তাহলে আমাদের এখানে ডেসিমিটারটা একটি অন্য একক এসে গেছে, এটাকে কিন্তু আমাদের চেঞ্জ করতে হবে। পাঁচের অঙ্কের সমাধান এইভাবে করবে। খালটির প্রস্থ দেওয়া রয়েছে দুই মিটার, সেটা লিখলাম। গভীরতা আট ডেসিমিটার, তাহলে ডেসিমিটার থেকে আমাদের যদি মিটারে যাই তাহলে আমাদের দশ দিয়ে ভাগ করতে হবে। দশ দিয়ে ভাগ করলে হয়ে যাবে শূন্য দশমিক আট মিটার। আমাদের দশ দিয়ে ভাগ মানে হচ্ছে নিচে শূন্য, নিচে শূন্য হলে আমাদের যে দশমিক সেইটা এক দাগ বাঁ দিকে চলে যায়। তাহলে আমাদের আট ডেসিমিটার মানে কি এইট, আট ডেসিমিটার মানে কত? এইট দশমিক শূন্য, একে আমরা আট বলে থাকি। দশ দিয়ে ভাগ করা হয়েছে মানে দশমিকটা এক ঘর বাঁ দিকে চলে গেল, তাহলে সেজন্য আমাদের হয়ে গেল শূন্য দশমিক আট মিটার।
ধরি খালটির দৈর্ঘ্য, যেটা গভীরতা মানে দৈর্ঘ্য, সেটা হলো এল মিটার। খালটির আয়তন তাহলে কত হবে? খালটির আয়তন হলো, এখানে প্রথমে দেখো প্রস্থ গুণ গভীরতা গুণ দৈর্ঘ্য, এত ঘন মিটার, যেহেতু আয়তঘন তাহলে ঘন মিটার। শর্তানুসারে দেওয়া রয়েছে যে খালটির আয়তন হলো দুশো চল্লিশ ঘন মিটার, তাহলে আমরা লিখলাম দুই গুণ শূন্য দশমিক আট গুণ এল সমান দুশো চল্লিশ, তাহলে এল মানে হলো খালটির দৈর্ঘ্য সমান হলো দুশো চল্লিশ ভাগ, এরা যেহেতু সমান চিহ্নে বাঁ দিকে আছে ডান দিকে গেলে এটা ভাগ হয়ে যাবে, দুশো চল্লিশ ভাগ দুই গুণ শূন্য দশমিক আট। আচ্ছা, এখানে শূন্য দশমিক আট, এখানে দশমিকটা যদি তুলে দিই তাহলে এটা ওপরে দশ হয়ে যাচ্ছে, তাহলে এখানে হলো দুশো চল্লিশ গুণ দশ আর নিচে দুই গুণ আট। বোঝা গেছে? এখানে দশমিকটা যেহেতু উঠিয়ে দিয়েছি সেজন্য এখানে ওপরে একটা দশ এসে গেল। এবারে আমরা কি করব, দুই দিয়ে প্রথমে না এখানে আট দিয়ে কেটেছে, আটকে দুশো চল্লিশকে কাটলে আমরা জানি তিন আসতে চব্বিশ, তাহলে দুশো চল্লিশ আর আট যদি কাটাকুটি করি আমাদের হবে তিরিশ। এই তিরিশকে এবার দুই দিয়ে কাটাকুটি করেছে পনেরো দুগুণে তিরিশ, তাহলে এখানে হলো পনেরো গুণ দশ সমান হলো একশো পঞ্চাশ। তাহলে খালটির দৈর্ঘ্য কত হলো? একশো পঞ্চাশ মিটার। তোমরা অঙ্কটা আরেকবার দেখে নাও, যে অঙ্ক অসুবিধা হবে আমাকে আবার বলবে, আমি আবার বুঝিয়ে দেবো, তোমরা কমেন্টে লিখে জানিও। ছয়ের অঙ্কটি হলো একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য চার রুট থ্রি মানে বর্গমূল তিন সেন্টিমিটার হলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে কর্ণের দৈর্ঘ্য দিয়ে দেওয়া রয়েছে এবং সমগ্র তলের ক্ষেত্রফল আমাদের বার করতে হবে। যখনই কোনো অঙ্ক তোমরা পড়বে, শুধু পরিমিতি নয়, প্রতিটি ক্ষেত্রেই তোমাদের পাটিগণিত বলো, বীজগণিত বলো, বা তোমাদের এই ধরনের প্রশ্নের অঙ্কের ক্ষেত্রে বিশেষ করে দেখবে যে কি দেওয়া রয়েছে সেইটা আগে লিখে দেবে। তোমাদের জ্যামিতির ক্ষেত্রেও কি দেওয়া রয়েছে সেইটা আগে লিখে দিলে এবার কি বার করতে বলেছে, তাহলে আমাদের দেখতে হবে যে আমাদের যেটা দেওয়া রয়েছে আর যেটা বার করতে বলেছে কীভাবে এর মধ্যে আমি কীভাবে বা কোন ফর্মুলা আমি পুট করলে আমার এইটা যেটা চেয়েছে সেইটা আমরা পাবো। এবং আমার তোমাদের যে ভৌত বিজ্ঞানের অঙ্ক সেটাও কিন্তু একইভাবে যেগুলো দেওয়া রয়েছে পরপর লিখে নেবে, আর যেটা বার করতে বলেছে সেইটা লিখে একটা জিজ্ঞাসা চিহ্ন। এবার ফর্মুলাগুলো ভাবো যে আমাদের যেটা জিজ্ঞাসা করেছে এই যে জিনিসগুলো দেওয়া রয়েছে, কারণ ওরা যখন প্রশ্নটা দিয়েছে ওই ওইগুলোর মধ্যে থেকেই তোমার উত্তরটা আসবে। তাহলে তোমাকে চিন্তা করতে হবে যে এইগুলোর মধ্যে আমি কি ফর্মুলা দেবো যাতে আমার উত্তরটা এসে যায়। ভৌত বিজ্ঞানেও একইভাবে তোমাদের উত্তরগুলো বা অঙ্কগুলো তোমরা করে ফেলতে পারবে।
আর যেইটা দেখো অঙ্কের ক্ষেত্রে বিশেষ করে পরিমিতিতে যেটা বার করতে বলছে তার মধ্যে থেকে ওরা সেইটাকে বেশিরভাগ ক্ষেত্রেই ধরে নিচ্ছে। যেমন ধরো সমগ্রতলে ক্ষেত্রফল হিসাব করে লিখি, কর্ণের দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, আমরা জানি যে ঘনকের প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য সমান, ওরা বাহু দৈর্ঘ্যটা ধরে নিচ্ছে। ধরি ঘনকের একটি বাহু দৈর্ঘ্য এ সেন্টিমিটার। কেন আমরা সেন্টিমিটার দিয়েছি? কারণ ওরা যে অঙ্কটা দিয়েছে সেখানে সেন্টিমিটার, ওরা সেন্টিমিটার দিল, তুমি মিটার ধরলে তা হবে না, ওরা যেইটা দিচ্ছে সেটাই এখানে ধরতে হবে, এ সেন্টিমিটার। তাহলে আর ঘনকটি কর্ণের দৈর্ঘ্য কত? এ রুট থ্রি সেন্টিমিটার। তাহলে শর্তানুসারে আমাদের কি দেওয়া রয়েছে না, আমাদের কর্ণের দৈর্ঘ্য দেওয়া রয়েছে ফোর ইন্টু রুট থ্রি, তাহলে এ রুট থ্রি সমান ফোর ইকুয়াল টু হচ্ছে ফোর রুট থ্রি, তাহলে এ সমান হয়ে গেল চার। আমরা বাহু দৈর্ঘ্য পেয়ে গেলাম চার, তাহলে ঘনকটি বাহু দৈর্ঘ্য চার সেন্টিমিটার, তাহলে ঘনকের সমগ্রতলে ক্ষেত্রফল কত? ছয় গুণ এ স্কোয়ার। এর কত মান? এ সমান হলো চার, তাহলে ছয় গুণ চারের স্কোয়ার। আর এখানে যেহেতু ক্ষেত্রফল, এর একক হয়ে যাবে বর্গ দিয়ে, বর্গ সেন্টিমিটার, কারণ আমাদের অঙ্ক সেন্টিমিটার দিয়ে হচ্ছে। পরিমিতিতে একক ভুল হলে কিন্তু তোমার অঙ্ক ধরো সংখ্যা সব সঠিক, কিন্তু একক ভুল নম্বর তোমার কিন্তু এক দুই করে কেটে নেবে। সেজন্য অতি অবশ্যই একক খুব ভালোভাবে দেখবে পরিমিতি ক্ষেত্রে। তাহলে ছয় গুণ চারের স্কোয়ার, চারের স্কোয়ার মানে হলো চার গুণ চার, চার চারে ষোলো, ছয় গুণ ষোলো বর্গ সেন্টিমিটার, ছয় গুণ ষোলো, ছ ষোলো ছিয়ানব্বই, তাহলে এখানে হয়ে গেল ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার। তাহলে ঘনকের সমগ্র তলে ক্ষেত্রফল হলো নাইনটি সিক্স, ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার। সাতের অঙ্ক দেখো, একটি ঘনকের ধারগুলির দৈর্ঘ্যের সমষ্টি ষাট সেন্টিমিটার হলে ঘনকটির ঘনফল হিসাব করে লিখি। আগে এসো আমরা ধারগুলো দেখে নিই। ঘনকের ধার মোট কটা আছে? মোট বারোটি ধার আছে। সেগুলো কোনগুলো? A B, B C, C D, D A, এখানে আমাদের চারটে হলো। তারপরে দেখো ই এফ, এরপরে F G, G H, H E, এখানে নিচের দিকে ওপরে চারটে নিল, নিচের চারটে, তারপরে এরপরে হচ্ছে তোমার এ ই হয়েছে এখানে একটা, এ ই এইটা একটা, তারপরে ডি এফ এই সাইডটা একটা, এবং এখানে হচ্ছে আমাদের বি এইচ এবং সি জি, এখানে হচ্ছে আমাদের বি এইচ এবং সি জি। এখানে আমাদের মোট হলো আমাদের বারোটি ধার, তাহলে আমাদের ধারের সংখ্যা হলো বারোটি। এবং এবার এসো আমরা আমাদের মূল অঙ্কে যাই। তাহলে ঘনকের ধার সংখ্যা হলো বারোটি, বারোটি ধারে দৈর্ঘ্যের সমষ্টি আমাদের দেওয়া আছে ষাট সেন্টিমিটার। তাহলে বারোটি যদি ধার থাকে তার সমষ্টি যদি ষাট হয় তাহলে আমাদের যে বাহুর দৈর্ঘ্য কত হবে? যে কারণ আমাদের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে ষাট ভাগ বারো, বারোকে ষাট দিয়ে কাটাকুটি করলে হবে পাঁচ সেন্টিমিটার। তাহলে ঘনকের ধার বা বাহু দৈর্ঘ্য হলো পাঁচ সেন্টিমিটার।
তাহলে এ সমান হলো পাঁচ সেন্টিমিটার, তাহলে ঘনকের ঘনফলের ফর্মুলা কত? এ কিউব ঘন সেন্টিমিটার। এ কিউব মানে হলো পাঁচের কিউব ঘন সেন্টিমিটার, পাঁচের কিউব মানে পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ মানে একশো পঁচিশ ঘন সেন্টিমিটার। তাহলে ঘনকটির ঘনফল হলো একশো পঁচিশ ঘন সেন্টিমিটার। তাহলে তোমরা দেখে নাও এখানে সাতের অঙ্কটা আরেকবার দেখে নাও, যদি বোঝো তোমরা স্ক্রিনশটও তুলে নিতে পারো। আটের অঙ্কটা হলো যদি একটি ঘনকের ছয়টি পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সমষ্টি দুশো ষোলো বর্গ সেন্টিমিটার হয় তবে ঘনকটির আয়তন কত হবে তাহা হিসাব করে লিখি। এই অঙ্কের সমাধানটা তোমরা এইভাবে করবে। প্রথমে ধরে নিই যে ঘনকের একটি বাহু দৈর্ঘ্য হলো এ সেন্টিমিটার, তাহলে ঘনকের ছয়টির পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত? সিক্স এ স্কোয়ার বর্গ সেন্টিমিটার। শর্তানুসারে কি দেওয়া রয়েছে? সিক্স এ স্কোয়ার, কারণ ছয়টি পৃষ্ঠতলের ক্ষেত্রফল আমাদের দেওয়া রয়েছে দুশো ষোলো, তাহলে সিক্স এ স্কোয়ার সমান হয়ে গেল দুশো ষোলো। এ স্কোয়ার সমান কত? দুশো ষোলো। এখানে যেহেতু যেহেতু ছয় গুণ হয়ে আছে, সমান চিহ্নের ডান দিকে গেলে ভাগ হয়ে যাবে দুশো ষোলো ভাগ ছয়, ছয়কে দুশো ষোলো দিয়ে কাটাকুটি করলে হবে ছত্রিশ। তাহলে এ স্কোয়ার যেমন যদি ছত্রিশ হয়ে থাকে, এ সমান কত? এ সমান হলো রুট অফ ছত্রিশ সমান হয়ে গেল আমাদের ছয়, কারণ ছয় গুণ ছয় হলো ছত্রিশ, তাহলে বর্গমূল হলে একটা ছয় আসবে, তাহলে এ সমান হয়ে গেল ছয়। তাহলে ঘনকটির একটি বাহু দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার, ঘনকের আয়তন আমরা জানি এ কিউব ঘন সেমি, তাহলে ছয়ের কিউব ঘন সেমি, ছয় গুণ ছয় গুণ ছয়, সেটা হলো দুশো ষোলো ঘন সেন্টিমিটার। ঘনকটির আয়তন হলো দুশো ষোলো ঘন সেন্টিমিটার। ইহা হলো উত্তর। এই অঙ্কটা তোমরা স্টার দিয়ে রাখো, এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। এবার এসো নয়ের অঙ্ক দেখে নিই। একটি সমকোণী চৌপলের আয়তন চারশো বত্রিশ ঘন সেন্টিমিটার, তাকে সমান আয়ত আয়তন বিশিষ্ট সমান আয়তন বিশিষ্ট দুটি ঘনকে পরিণত করা হলে প্রতিটি ঘনকের প্রত্যেক ধারে দৈর্ঘ্য কত হবে তাহা হিসাব করে লিখি। আমাদের যে সমকোণী চৌপল আছে তাকে আমরা সমান আয়তন বিশিষ্ট দুইটি ঘনকে আমরা পরিণত করলাম। এসো আমরা অঙ্কটা সমাধান করি। এই সমাধানটা তোমরা এইভাবে করবে। একটি সমকোণী চৌপলের আয়তন দেওয়া আছে চারশো বত্রিশ ঘন সেন্টিমিটার, তাকে সমান আয়তন বিশিষ্ট দুটি ঘনকে পরিণত করা হলো, তাহলে প্রত্যেকটি ঘনকের আয়তন কত হবে? চারশো বত্রিশ ভাই ভাগ দুই ঘন সেন্টিমিটার, কারণ সমান দুটি ঘনকে বিভক্ত করা হচ্ছে, তাহলে চারশো বত্রিশ ভাগ দুই, যদি দুই দিয়ে ভাগ করা হয় এখানে হবে দুশো ষোলো ঘন সেন্টিমিটার।
যদি প্রত্যেক ঘনকের প্রতিটি ঘনকের প্রত্যেক ধারের দৈর্ঘ্য আমরা ধরে নিই এ সেন্টিমিটার, ঘনকের যে ধারগুলো আছে তার দৈর্ঘ্যটা আমরা ধরে নিলাম এ সেন্টিমিটার, তাহলে ঘনকের আয়তন কত? এ কিউব ঘন সেন্টিমিটার। তাহলে এ কিউব সমান কত? দুশো ষোলো, কারণ আমাদের প্রতিটি ঘনকের আয়তন দুশো ষোলো আর আমাদের সেখানে আমাদের ধার বা বাহু দৈর্ঘ্য এ ধরে নিয়েছি, তাহলে এ কিউব সমান হয়ে গেল দুশো ষোলো। এখানে এ কিউব সমান কত হবে না ছয় গুণ ছয় গুণ ছয়, তাহলে আমাদের এ কিউব সমান হচ্ছে সিক্সের কিউব, দুশো ষোলো মানে কত? দুশো ষোলো মানে কত? ছয়, six into six into six, তাহলে আমাদের এ কিউব সমান হয়ে গেল সিক্স কিউব, তাহলে এ সমান হয়ে গেল ছয়। তাহলে এখানে প্রতিটি ঘনকের প্রত্যেক ধারে দৈর্ঘ্য হলো ছয় সেন্টিমিটার। দশের অঙ্ক দেখো, একটি ঘনকের প্রতিটি বাহুকে ফিফটি পার্সেন্ট কমানো হলো, পঞ্চাশ পার্সেন্ট কমানো হলো। মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের ঘনফলের অনুপাত কি হবে হিসাব করে লিখি। তার মানে একটি ঘনক আছে যার বাহু ধরো এ ধরে নেওয়া ধরে নিই, সেই বাহুকে আমরা ফিফটি পার্সেন্ট কমিয়ে দিলাম, তার হাফ করে দিলাম। তাহলে আমাদের মূল ঘনক মানে আগে যে বাহু দৈর্ঘ্য ছিল এ এবং পরিবর্তিত ঘনক যার বাহু দৈর্ঘ্য ফিফটি পার্সেন্ট কমে গেছে, এই দুজনের ঘনফলের অনুপাতটা আমাদের হিসাব করতে হবে। এসো আমরা সমাধানটা করি। ধরি মূল ঘনকের একটি বাহু দৈর্ঘ্য সমান এ একক। কেন আমরা একক ধরলাম? কারণ আমাদের যে অঙ্কটি দেওয়া রয়েছে সেখানে দেখো মিটার, সেন্টিমিটার, ডেসিমিটার কিছু দেওয়া নেই। যখন এইভাবে কিছু দেওয়া থাকবে না তখন তোমরা শুধু একক বলে অঙ্ক করবে। তাহলে মূল ঘনকের একটি বাহু দৈর্ঘ্য এ একক হলে মূল ঘনকের ঘনফল কত হবে? এ কিউব ঘন একক। ঘনকের প্রতিটি বাহুকে ফিফটি পার্সেন্ট কমানো হলো। পরিবর্তিত ঘনকে বাহু দৈর্ঘ্য কত হবে? কমানো কত হয়েছে? ফিফটি পার্সেন্ট, মানে হচ্ছে আমার আগে বাহু ছিল এ, তাহলে এ গুণ ফিফটি বাই একশো, ফিফটি পার্সেন্ট কমানো মানে হচ্ছে পঞ্চাশ ভাগ একশো। আগে ছিল এ, তার ফিফটি পার্সেন্ট এ গুণ পঞ্চাশ ভাগ একশো, এইটা আমাদের কমানো হয়েছে। তাহলে এখন কত হয়েছে? আগে ছিল এ আর এখন আমাদের ফিফটি পার্সেন্ট কমানো হয়েছে, এ গুণ পঞ্চাশ ভাগ একশো। পঞ্চাশ, তোমরা এই ক্যালকুলেশানটা, এই যে এ গুণ পঞ্চাশ ভাগ একশো, এটা তোমরা পাশে আলাদাভাবে করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। পঞ্চাশ আর একশো কাটাকুটি করলে আমাদের হবে দুই, তার মানে ফিফটি পার্সেন্ট মানে এটা হয়ে গেল এ বাই দুই, তাহলে এ মাইনাস এ বাই দুই, এবার আমাদের লসাগু হচ্ছে দুই, তাহলে এখানে টু এ মাইনাস এ একক, এখানে হয়ে গেল এ বাই টু একক। ইহা হলো আমাদের পরিবর্তিত ঘনকে বাহু দৈর্ঘ্য, আগে ছিল এ, এখন হয়ে গেছে এ বাই টু একক। তাহলে পরিবর্তিত ঘনকের ঘনফল কত? A by two whole cube ঘন একক। তাহলে এ কিউব এখানে হয়ে গেল দুইয়ের কিউব, দুইয়ের কিউব মানে কত? দুই গুণ দুই গুণ দুই মানে আট, এ কিউব বাই আট ঘন একক।
মূল ঘনক ও, ও পরিবর্তিত ঘনকের ঘনফলের অনুপাত কত? আমাদের মূল ঘনকের যে আমাদের মূল ঘনকের যে ঘনফল সেটা হয়েছে আমাদের এ কিউব, আর পরিবর্তিত হলো এ কিউব ভাগ আট। তাহলে আমাদের অনুপাত কত হলো? ওয়ান is two এক বাই আট। এবার এইটা যদি আমরা করি তাহলে এখানে আমাদের এখানেও আমাদের আট দিয়ে গুণ করব, এখানটাও আমরা আট দিয়ে গুণ করব। তাহলে এককে আট দিয়ে গুণ করলে আমাদের হচ্ছে এক গুণ আট হলো আট, আর এক বাই আটকে আট দিয়ে গুণ করলে আমাদের আট আট কেটে গেল, হয়ে গেল এক। তাহলে আমাদের মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের ঘনফলের অনুপাত হয়ে গেল এইট is to one. তাহলে এইভাবে তোমরা উত্তর লিখে দেবে, মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের অনুপাত হলো এইট is to one. তাহলে আজ আমরা দশটি অঙ্ক দেখলাম। পরের ভিডিওতে তোমরা পরের অঙ্কগুলো পেয়ে যাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।